হ্যাঁ, মহিদুল্লাহ সেভ দিল এবং জিতে গেল। বাবা, বাবা শট! গোল করে দিল বাবা, বাবা গোল করে দিল বাবা, শেখ পাড়ার হয়ে বাবা গোল করে দিল বাবা। গোল! গোল শোধ করে দিল, গোল পরিশোধ করে দিল কিন্তু।
মাঠের মধ্যে প্রবেশ করবেন না, মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
বাবা, আবারও গোল করে দিল বাবা।
আবার একটা গোল। দ্বিতীয় গোলে।
সমস্যা তৈরি হয়ে গেল। না, না, তোদের ট্যাকেল করতে হবে, ট্যাকেল আমরা
Welcome back. এই মুহূর্তে গোল্ড স্টার একটা দুর্ধর্ষ গোল দিয়ে বাইরে কেউ ভিতরে ঢুকবেন না।
খেলাটা 2-2 গোলে ড্র হয়, দেখতে পাচ্ছেন। এদিকে বাবা কেইটা রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন।
সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করা যায়।
এদিকে এরা কিন্তু 2 গোলে হারছিল।
আমাদের ক্লাবের তরফ থেকে
এদিকে আমাদের মহিদুল্লাহ রয়েছে, মহিদুল্লাহ রেফারি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
ফ্যান সোসাইটি ক্লাব কর্তৃপক্ষের তরফ হইতে দর্শকদের
শেখপাড়া ইয়ংস্টার কিন্তু তারা দারুণ খেলে।
করবেন না।
প্লেয়ার, ওই প্লেয়ারের নাম কি দাদা? প্লেয়ারের নাম কি? সুরজিৎ। সুরজিৎ দা দলের হয়ে প্রথম শটটি মারতে গিয়েছে। গোলরক্ষক অজয়। ভালো গোল, ভালো গোল। ডেভিড শট মারতে এসছে, ডেভিড। গোলরক্ষক কিন্তু মহিদুল্লাহ। ও, ভালো শট মহিদুল্লাহ। বিলিভ, বিলিভ শট মারতে আসছে। বাবা কিন্তু গোলরক্ষক ওখানে, বাবা গোলকিপার দাঁড়িয়ে গিয়েছে ওখানে।
ও! বাবা নিজেই শট মারবে। বাবা কিন্তু জাম্পিং শট মারে। ও, ভালো গোল, ভালো গোল বাবা। দলের হয়ে শেষ শট। কেইটা কি করতে যাচ্ছে এখানে?
রিপোর্ট যাই পারে হোক। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। ওদের প্লেয়ারদের মধ্যে
কেইটা বলছে বাইরে মার। হ্যাঁ, কেইটা অনেকটা দূরে শট মারতে এসেছে জুনিয়র প্লেয়ার। হ্যাঁ, মহিদুল্লাহ সেভ দিল এবং জিতে গেল। জিতে কেমন লাগছে? ভালো।
এই দুই দলের অধিনায়ককে জানাই, আপনাদের প্লেয়ার নিয়ে আমাদের ড্রেসিং রুমে যারা।